Thank you আপনাকে। অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়ে কথা বলার জন্য আমাকে বলছেন আপনি। এটা আমরা একটু যেটা কমিউনিটিকে সতর্ক করতে চাই বা ইনফর্ম করতে চাই যে বিষয়টা ভেরি সিরিয়াস, আপনি যেটা বলছেন। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যেটা হোম অফিসের পক্ষ থেকে প্রায় বিভিন্ন রেস্টুরেন্টে বা বিজনেস প্রতিষ্ঠানে রেড দেওয়া হচ্ছে এবং পাশাপাশি অনেক জায়গায় রাস্তায় ব্লক রেড দেওয়া হচ্ছে, অনেককে অ্যারেস্ট করা হচ্ছে। এবং এক্ষেত্রে কনসিকুয়েন্সটা কী হতে পারে, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, আমাদের সকলের অবগত হওয়া দরকার। প্রথম কথা হলো যেটা ইউকে গভর্নমেন্টের পক্ষ থেকে, হোম অফিসের পক্ষ থেকে মনে করা হয় এটা সকলেরই রেসপন্সিবল, যারা এদেশে এমপ্লয়ার আছেন, হ্যাঁ, প্রত্যেকে টু প্রিভেন্ট ইলিগেল ওয়ার্কিং। হ্যাঁ, এবং আপনি প্রিভেন্ট ইলিগেল ওয়ার্কিং বিষয়টা আলটিমেটলি ভেরি সিম্পল। আপনি যদি চান যেটা কি যে কেউ এখানে আপনি এমপ্লয় করার আগে আপনি সিম্পলি একটা রাইট টু ওয়ার্ক চেক করতে পারেন। এটা simple right to work check করবে, আপনি এনশিওর করতে পারবেন যে মানুষটা তার ইলিগেল না, সে ডিসকোয়ালিফাইড পারসন না to carry out the work he is doing and due to his immigration status or immigration control. যদি আপনি a simple right to work check করেন এজ এমপ্লয়ার হিসাবে তাকে এমপ্লয় করার আগে, তাহলে আপনার কিছু এখান থেকে বেনিফিট এবং সার্টেন কিছু স্ট্যাচুটরি রাইট আপনার আছে, যেখান থেকে যদি গাইডেন্স এবং কোড ফলো করে যদি আপনি রাইট টু ওয়ার্ক চেক করেন, তাহলে এটাকে বলা হয় যে আপনার স্ট্যাচুটরি এক্সকিউজ থাকবে। যদি কাউকে হোম অফিসের পক্ষ থেকে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করার আগে আপনি যে নিয়ম অনুযায়ী আপনি চেক করে থাকেন তার রাইট টু ওয়ার্ক চেক মানে ওয়ার্ক আছে কিনা, সেক্ষেত্রে আপনি সিভিল পেনাল্টি যদি আপনাকে দেওয়ার তারা মনে করে দিতে চায়, কিন্তু আপনি চেক করার কারণে, আপনি প্রসিজার ফলো করার কারণে আপনি এক্সকিউজ পেয়ে যাবেন, আপনাকে সিভিল পেনাল্টি দেওয়া হবে না। সেক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো, এই রাইট টু ওয়ার্ক চেকটা হলো ভেরি ইম্পর্টেন্ট এবং ভেরি সিম্পল। এক্ষেত্রে হোম অফিসের পক্ষ থেকে প্রপার গাইডেন্স দেওয়া হয়েছে, এখানে কোড দেওয়া হয়েছে, বিশাল ডকুমেন্টগুলো আছে। আমরা সিম্পলি বলতে চাই যে বিষয়গুলো আপনি করবেন এজ এমপ্লয়ার হিসাবে, যে রাইট টু ওয়ার্ক চেকের ক্ষেত্রে এই হোম অফিসের পক্ষ থেকে এই যে বলা হচ্ছে যে আপনি তিনটা বিষয় করতে পারেন যদি ম্যানুয়ালি ডকুমেন্ট চেক করতে চান। যে প্রথম যেটা হলো আপনি তার ডকুমেন্টটা অবটেইন করবেন, এর অর্থ হলো তার পাসপোর্ট বা তার ইমিগ্রেশন স্ট্যাটাস কেন্দ্রিক ডকুমেন্ট যেগুলো আছে, ব্রিটিশ সিটিজেন হোক বা অন্য সিটিজেন হোক, যে কেউর ক্ষেত্রে কিন্তু আপনি যেহেতু ব্রিটিশ সিটিজেনের রাইট টু ওয়ার্ক চেক করার দরকার নাই, কারণ আলটিমেটলি পাসপোর্টটাই প্রমাণ করে, সেক্ষেত্রে আপনি যার পাসপোর্টের বা ইমিগ্রেশন স্ট্যাটাস আছে, যা লিমিটেড লিভ টু রিমেইন আছে, সেক্ষেত্রে আপনি তার পাসপোর্টটা নেবেন আইডেন্টিটিটাকে চেক করার জন্য। পাশাপাশি আপনি তাকে চেক করবেন যেটা কি যে ডকুমেন্টটা এবং সরি আইডেন্টিটির পাশাপাশি তার ইমিগ্রেশন স্ট্যাটাসটা কোন অবস্থায় আছে, সে কাজ করার যোগ্য আছে কিনা, যে কাজ আপনি তাকে অফার করতেছেন সেই কাজের যোগ্য কিনা, বা তার কোনো কন্ডিশন আছে কিনা যে ওই কাজ সে করতে পারবে না। যেমন মনে করেন একজন লোক স্টুডেন্ট হিসেবে আসলো, আপনি তাকে ফুল টাইম জব দিলেন, যখন তার আলটিমেটলি 20 ঘন্টা বা 10 আওয়ার্স কাজ করার রাইট আছে। যদি এরকম দেখা যায় যে পাশাপাশি আপনি একজন ওয়ার্কিং আপনার কেয়ার ওয়ার্কারের বিষয় নিয়ে আসছেন, কিন্তু আপনি রেস্টুরেন্টে তাকে শেফ হিসাবে কাজ দিলেন। তাহলে মেইন কথা হলো যেটা এক রেস্টুরেন্ট ওয়ার্ক মানে স্টুডেন্ট হিসাবে যে আসলো, টার্ম টাইমে তার পার্ট টাইম কাজ করার রাইট আছে, কিন্তু ফুল টাইম সে কাজ করতে পারবে না। পাশাপাশি কেয়ার ওয়ার্কার হিসেবে যারা আসছেন তারা কিন্তু আপনার রেস্টুরেন্টে কাজ করতে পারবেন না, কারণ আলটিমেট তার কন্ডিশনটা হলো তার ওয়ার্ক রিলেটেড যে কন্ডিশন যেটা আছে সে সেখানে সে এমপ্লয়ারের কাছে কাজ করবে। যদি আপনি এই বিষয়গুলো ভালো করে চেক না করেন ডকুমেন্টারি এভিডেন্সের ক্ষেত্রে, তাহলে আপনি যেটা বললাম যেটা কি যে সিভিল পেনাল্টির যেটা রিকোয়ারমেন্ট বা পেনাল্টি আছে সেটা আপনার প্রতি ইম্পোজ করতে হতে পারে। তাহলে প্রথমটা হলো আপনি ডকুমেন্টগুলো অবটেন করবেন এবং চেক করবেন। পাশাপাশি আপনি কি চেক করবেন যে ফটোগ্রাফ তার ঠিক আছে কিনা, তার জেনুইন ভিসা যে ডকুমেন্ট যেগুলো আছে এগুলো ডকুমেন্টগুলো জেনুইন আছে কিনা, তার পাসপোর্টের ভিসার সাথে বা ডকুমেন্টের সাথে তার ফেসের মিল আছে কিনা, এবং তার কোনো কাজের রেস্ট্রিকশন আছে কিনা, হ্যাঁ, এবং সবগুলা বিষয় আপনি চেক করবেন। আপনি রিজনেবলি স্যাটিসফাইড হবেন যে আমি ডকুমেন্টগুলো দেখছি এবং ডকুমেন্ট চেক করে যেটা বুঝতে পারছি যে ডকুমেন্টটা জেনুইন এবং তার ডকুমেন্টের যে পাসপোর্টের যে ছবি বা আইডি ডকুমেন্ট যেগুলো আছে এসবগুলো ডকুমেন্ট জেনুইন। এর পাশাপাশি আপনি যারা 3 নম্বর স্টেপ যেটা করবেন আপনার ভেরিফিকেশনের ক্ষেত্রে, আপনি তার একটা কপি রাখবেন আপনার ফোল্ডারের মধ্যে, সেখানে আপনি তার পাসপোর্টের ডকুমেন্ট রাখবেন, পাশাপাশি তার ইমিগ্রেশন কেন্দ্রিক ডকুমেন্ট রাখবেন। এই বিষয়গুলো কেন ইম্পর্টেন্ট, যাদের আপনার মনে করেন ব্রিটিশ সিটিজেন আছে আপনার আলটিমেটলি একবার চেক করলেই হলো, কিন্তু যাদের লিমিটেড লিভ টু রিমেন আছে বা যাদের ইমিগ্রেশন কন্ট্রোলে আছে, আপনার দায়িত্ব হবে যে তার ভিসা শেষ হওয়ার আগে আপনি চেক করবেন যে ভিসা তার কবে শেষ হচ্ছে এবং ভিসা শেষ হওয়ার পরে সে অ্যাপ্লিকেশন করছে কিনা। যদি তার ভিসা শেষ হওয়ার আগে সে অ্যাপ্লিকেশন করে থাকে, তাহলে অ্যাপ্লিকেশন করার কারণে আগের যে কন্ডিশন যেটা আছে আমরা যেটা বলি 3C leave, ওই লিভটা তার কন্টিনিউ করবে, সেক্ষেত্রে আপনি লায়াবল হবেন না। কিন্তু আপনি যদি চেক না করেন এবং খেয়াল না করেন যে তার আলটিমেটলি ভিসা এক্সপায়ার হয়ে গেছে, সে অ্যাপ্লিকেশন করছে কিনা এই বিষয়গুলো লুক আফটার না করেন, তাইলে কিন্তু আপনি রেসপন্সিবল হয়ে যাবেন। আপনি যদি এই সিম্পল তিনটা স্টেপ ফলো করেন ম্যানুয়াল চেকের ক্ষেত্রে এবং আপনাকে কেউ ইমিগ্রেশন পক্ষ থেকে অ্যারেস্ট করে থাকে, আপনি বলতে পারেন আপনি চেক করছেন, আপনি রিজনেবলি দেখাইতে পারবেন যেটা আপনি এই ডকুমেন্টগুলো আপনার জেনুইন ছিল আপনি মনে করেন, সেক্ষেত্রে আপনার এক্সকিউজ থাকবে। কিন্তু আপনি এগুলো চেক না করলে আপনার কোনো এক্সকিউজ থাকবে না। তবে হোম অফিসের পক্ষ থেকে এনকারেজ করা হয় যেটা আপনি চেক করতে পারেন, আপনি যেটা কি identity document verification technology use করতে পারেন, সেটা সিম্পল একটা প্রসেস, সেটা আপনি ইউজ করলে আপনার পক্ষ থেকে ভালো হয় এবং আপনি এখান থেকে মোটামুটি অনেকটা স্বস্তি নিতে পারেন যেটা কি যে আমার ডকুমেন্টটা চেকটা এবং ভেরিফিকেশনটা ভালো হয়েছে। পাশাপাশি আপনি হোম অফিসের রাইট টু ওয়ার্ক চেক যেটা আছে আপনি সেক্ষেত্রে সেটা করতে পারেন। আপনি রাইট টু ওয়ার্কের যেটা হোম অফিসের যেটা ওয়েবসাইটে যেটা আছে এটা সবচেয়ে সিম্পল এবং এটা ইজি অপশন এবং এটা আপনাকে স্ট্যাচুটরি এক্সকিউজ প্রোভাইড করবে। যদি কোনো কারণে এমন হয় যেটা আপনি যে হোম অফিস আপনাকে রেড দিল, মনে করলে একজন লোক সে ওভারস্টেয়ার বা তার কাজের রাইট নাই, সেক্ষেত্রে আপনার স্ট্যাচুটরি এক্সকিউজ থাকবে।